রংধনু।
আপনি তো আটটা দেন।
আমি তো আটটা দিই, আমি একটা বেশি দিই, আমি ইউনিক।
আপনি কি ইউনিক?
বেশি দেন কাস্টমার চাহিদা অনুযায়ী কোনটা নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দিয়ে দিলাম দুইটা, এই যে orange, red velvet, black forest chocolate. এই ছাগল লাভ দেয় রে, ছাগলে লাভ দেয়, জোরে লাভ দেয়। ওকে দেখি একটা ব্লুবেরি, এই একটা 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 মিল্ক লেমন দাও তো আমাকে, এটা একটা লেমন দাও, একটা একটা এই আমাকে আপু ভুট্টা উঠান তো একটু, এভাবে না এভাবে না শুভ।
দেখতে পাচ্ছেন ভাইরাল জাকির ভাই কিন্তু সকল ফ্লেভারের একটা করে স্লাইস নিয়ে কিন্তু একটি রংধনু কেক তৈরি করার চেষ্টা করছেন।
এই যে ভাইয়া চেষ্টা বলতে কি করে ফেলছি, এই যে
দেখি জাকির ভাই,
অবশেষে যাই ভাইরাল জাকির ভাই সাকসেস রংধনু কেক তৈরিতে।
সাকসেস মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। এই যে আটশো টাকা ভাই, আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র
ভাই কত টাকা দাম? কত দাম কত
অন্য জায়গায় তো পাঁচশো দিচ্ছে ভাই, অন্য জায়গায় পাঁচশো দিচ্ছে নাকি?
আটশো টাকা। ভাই কে দিচ্ছে? দিতে পারলে জাকির ভাই ফ্রি দিয়ে দিবে। কি দিব?
ভাই?
কেউ যদি পাঁচশো দিতে পারে আমি ফ্রি দিয়ে দিব।
ভাই ক্যামেরার সামনে আটশো বলে পিছনে আবার এক হাজার নিচ্ছেন না তো?
না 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 ভাই, ভাইয়া কত বলছিলাম? এই যে কাস্টমার সাক্ষী ভাই, আটশো টাকা। আর একটু জোর করে বলেন না ভাইয়া, আটশো টাকা। এই যে ভাইয়া নগদ টাকা নিতেছে, এই যে এখানে এক হাজার টাকা আছে না, এই দুশো টাকা ফেরত দাও, দুশো টাকা চেঞ্জ দাও। এই যে এখন নগদ সাক্ষী দিব ভাই, আমার আমার এই ব্লেম দিচ্ছে। এই যে ভাইয়া দুশো টাকা, এই যে
তাহলে কি আমরা বলতে পারি জাকিরের কাছে কোনো দুর্নীতি নাই?
কোনো দুর্নীতি নাই, এই যে দেখেন নাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে, একশো পার্সেন্ট। ঠিক আছে,
এক হাজার টাকা নোট পড়ছে জাল, দুই দিন দুইটা পড়ছে, একটা পুরালে একটা ছিঁড়ে ফেলছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কারণ আমি চাই না আমি প্রতারিত হয়েছি, আমার জায়গায় অন্য আরেকজন প্রতারিত হোক, আমি এটা চাই না। যার কারণে নগদ একটা পুড়ে ফেলছি আর একটা একটা ছিঁড়ে একদম ছোট ছোট টুকরা করে ফেলছি। কথা বুঝছেন?
ভাই অনেকে জানতে চাচ্ছে আজকে কয় পিস কেক নিয়ে এসেছে? কত? সাত পিস?
সাত পিস মানে সাতের পর একটা শূন্য আছে, সত্তর পিস।
সত্তর পিস?
আলহামদুলিল্লাহ সত্তর পিস।
এতগুলা কেক বিক্রি হবে আগার গায়ে?
আগার গায়ে কি বলে ভাইয়া, যদি মানে ইয়া থাকতো দুইশো পিস নিয়ে আসতাম, শুধুমাত্র বাসায় বানাই তো এই কারণে হচ্ছে গিয়ে এতগুলো আনতে পারি না।
সত্তর পিস,
বেকারি হলে দুইশো।
হ্যাঁ।
সত্তর পিস।